আজকে প্রেস কনফারেন্সে আগত সকল সাংবাদিককে আমাদের তরফ থেকে অর্থাৎ ফুলকি এন্টারটেনমেন্টের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আজকে মূলত আমরা ত্রিশ তারিখে যে আমাদের তুই কি আমার ফুলকি এন্টারটেনমেন্ট নিবেদিত প্রযোজিত তুই কি আমার যে সিনেমাটি শুভমুক্তি পাচ্ছে তার প্রাককালে আমরা আজকে প্রেস কনফারেন্স করলাম যাই হোক যেটা হচ্ছে যে আমাদের আপনারা যেভাবে আমাদের পাশে থেকেছেন এইভাবে পাশে থাকুন আগামী দিনে আমাদের পথ চলা আরও সহজ হবে দেখুন স্ক্রিপ্টটা অ্যাকচুয়াল গল্প নিয়ে বাসাদ্দার কাহিনী আর চিত্রনাট্য করেছি আমি পরিচালনা করেছি আমি কিন্তু যখন বাসাদ্দার সঙ্গে আমার কথা হলো বাসাদ্দা এর আগেও অভিনয় করেছে বিশালও করেছে এসকে কে উনি যখন ওনার বাড়িতে আমাকে ডাকা হলো একটা গল্প নিয়ে ভাবনা চিন্তা শুরু হলো তো সবথেকে বড় সাবজেক্ট যেটা যে মানুষ তো অ্যাকশন রোম্যান্টিক প্রচুর সিনেমা হচ্ছে বাংলা কিন্তু বাংলা সিনেমায় আজ পর্যন্ত পরকীয়ার ওপর একটা সিনেমা আমরা দেখতে পাইনি যার কারণে যে বাচ্চা ছেলেগুলো হঠাৎ করে স্টেশনে দেখা যাচ্ছে বাচ্চা বাচ্চা ছেলে যারা পাঁপড় বিক্রি করছে জল বিক্রি করছে ভিক্ষা করছে তাদেরকে দেখে ভাবনা এলো যে এরা কি করছে তাদেরকে জিজ্ঞেস করা হলো তারা হয়তো বলছে কে বলছে যে মামা বাবাকে রেখে মা পালিয়ে গেছে আবার কোনো ছেলে বলছে বাবা মাকে রেখে অন্য মেয়ের সঙ্গে পালিয়ে গেছে এই যে একটা পরকিয়া বাবা মার অবৈধ সম্পর্কের জেরে যে শিশুর যে অবস্থা এটা নিয়ে কিন্তু এই গল্পটা অসাধারণ কাহিনী লিখলো বাসার সাহেব এসকে বাসার তারপরে চিত্রনাট্য দিয়ে আজকে আর কটা দিন পরেই শুভ মুক্তি পাচ্ছে অর্থাৎ ত্রিশে আগস্ট কোথায় সিনেমাটা পশ্চিমবঙ্গের প্রায় জেলাতেই দেখা যাবে দার্জিলিং এবং কোচবিহার বাদে মুর্শিদাবাদের কোথায় কোথায় দেখা যাবে মুর্শিদাবাদের শ্যামল ঔরঙ্গাবাদ মোহন বহরমপুর জামাল কি জানো জামাল ভ্রমকল জামাল তারপরে নাজিরপুর মানে যে কটা মুর্শিদাবাদ সব কটাই দেখা যাচ্ছে আমি সিনেমার মেন উদ্দেশ্য বলতে সমাজে অনেক রকম সিনেমা তৈরি হয় কিন্তু এই ধরনের সিনেমা যদি মনে হয় আমার আমার চোখে পড়েনি তো এই সমাজকে আমরা বার্তায় দিতে চাইছি যে এই রকম জিনিস এই রকম মানে থেকে যেন এড়িয়ে চলে এই জন্য এই সিনেমার গল্পটা লিখা আছে এই জন্য এই সিনেমাটা আমরা মানুষকে দেখাতে চাইছি সিনেমার মাধ্যমে কি মানুষের কাছে এই বার্তা পৌঁছাবে কি মনে হচ্ছে আপনার অবশ্যই যদি মানুষ দেখে তো অবশ্যই সিনেমার মাধ্যমে এই বার্তা অনেকটা চলে যাবে আপনি বারবারই আপনারা বলছেন ফুল কি এন্টারটেনমেন্ট ফুল কি এন্টারটেনমেন্ট ব্যাপার জিনিসটা কি ফুল কি এন্টারটেনমেন্ট একটা প্রোডাকশন হাউস প্রোডাকশন হাউস হয় এবং এবং আমাদের আগামী দিনে ফুল কি নামে ওটিটি আছে একটা যে প্ল্যাটফর্মে আমাদের অনেক সিরিজ ওয়েব সিরিজ সিনেমা পাওয়া যাবে ওটা এখনো রিলিজ হয়নি ওটা কলকাতায় কনফারেন্স করে রিলিজ করা হবে আগামী দিন থেকে আমাদের ফিল্ম করার উদ্দেশ্য আমাদের শুধু ফিল্ম আমাদের ফুল কি এন্টারটেনমেন্ট ফার্স্ট সিনেমা আগামীতে কোনো সিনেমা করার আর পরিকল্পনা রয়েছে অবশ্যই সিনেমা তো আমাদের মানে সত্যি এটা আপনারা আমাদের মানে সিনেমা ব্যবসা হিসাবে বলুন আর যাই মানে সিনেমাকে আমরা ভালোবাসি ছোটো থেকে আমিও সিনেমাকে ভালোবাসি অনেক সাংবাদিকরা হয়তো জানি আমাকে বিভিন্ন জায়গায় শ্যুট করতে গিয়েছিলাম তো শ্যুটিং করতাম যাই হোক আমরা সিনেমাকে ভালোবাসি সিনেমা আমাদেরই প্ল্যান আছে সিনেমা পরিচালক হিসেবে পরিচালক হিসেবে কেন বেশি নিলে দাউদ খুবই কাজ ভালো করে এবং সবচাইতে ভালো একটা প্লাস পয়েন্ট এটা মিডিয়ার মাধ্যমে বলছে যে ছেলেটার কাছে কাজ করলে কেউ ঠুকবে না এটা হয়েছে ব্লাস করে হ্যাঁ এতটাই সৎ নাম আমার নাম এস কে বাসা হ্যাঁ সুইগি আমার সিনেমার আমি কাহিনীকার এবং এই সিনেমাটার ফুলকে ইন্টারনেটের কর্ণতার